আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী।
হ্যাঁ মনে একটা স্পেশাল লিখাচ্ছে দাও তো।
হ্যাঁ বসুন দিচ্ছি।
আরে বাবা, বলছি কেমন আছেন কেমন? হ্যাঁ, কি খবর? ও শুভ মহালয়া। হ্যাঁ? বলছি ঢাকা তো কাঠি পড়ে গেল। হ্যাঁ,
মানে
মানে আবার কি, পুজো শুরু হয়ে গেল তাই বললাম।
মানে
আচ্ছা আচ্ছা, এর মধ্যে এত মানে মানে কি আছে বলুন তো?
না, মানে হচ্ছে যে দুর্গাপূজার সাথে মহালয়ার কি সম্পর্ক আছে বলুন তো?
কি বলেন বলুন তো? হ্যাঁ, জানেন না, ওই মহালয়া থেকেই তো দেবীর আগমনের শুরু, পুজো শুরু। হ্যাঁ, আর কি, ওই দেখুন না, দেখুন না, ফোনে বুঝলেন তো, একটার পর একটা মা দুর্গার ছবি দিয়ে শুভ মহালয়া লিখে কত ম্যাপটা দেখুন, ওই সোশ্যাল মিডিয়া না একবারে ছাইলা।
দেখো ভাই, মহালয়ার সাথে দুর্গাপূজার কোনো সম্পর্ক নেই। আর তুমি যাদের কথা বলছো না, ওই দুর্গাপূজার ছবি নিয়ে এদিক ওদিক ছড়াচ্ছে, তারা নিজেরাই জানে না তারা কি ভুল করে যাচ্ছে সমাজে।
কি বলেন কি? হ্যাঁ বাবা, সব জানতে দেখছি। হ্যাঁ,
না না, সব তখন তো কিছু না, আমি সামান্য একজন ঐতিহাসিক গবেষক মাত্র। তো আমি যতটুকু জানি যে মহালয়ার সাথে দুর্গাপূজার কোনো সম্পর্ক নেই।
বললেই হলো নেই। হ্যাঁ, আচ্ছা, সকালবেলা আপনি কি ওই রেডিওতে মহালয়া শোনেন না নাকি?
শুনি। আমি কেন, সকলেই শোনে। আমাদের এই biredrakrishnabhadra একটা বিশ্বাসযোগ্য। কিন্তু কি জানো মানু ভাই, মহালয়ার সাথে তার কোনো সম্পর্ক নেই, কারণ হলো ওটা জাস্ট একটা মহিষাসুর মর্দিনী এই নামের একটা অনুষ্ঠান।
হ্যাঁ,
ওই মহালয়ার দিন ওটা আকাশবাণী থেকে এটা সম্প্রচারিত হয়, জাস্ট এই পর্যন্ত, এর বাইরে আর কিছু নেই।
আচ্ছা, তাহলে মহালয়াটা কি? হ্যাঁ, ওই ওরা ডিম খায় না মাথায় দেয়?
হ্যাঁ দেখো ভাই, মহালয়া মানে হচ্ছে মহৎ আলয়।
হিন্দু ধর্মের এই বিশ্বাসটা আছে যে তাদের পিতৃপুরুষরা ওই দিন ওই পরলোক থেকে নেমে ইহলোকে আসেন, এসে তারা প্রিয়জনদের কাছ থেকে ওই জল এবং পিণ্ড লাভের আশায় তারা এখানে আসেন এবং ওই পিতৃপুরুষরা এই পিণ্ড লাভ করে তাদের আত্মা তৃপ্ত হয় এবং সেই জন্য ওই দিনটিকে একটা অবশ্যই পুণ্যতিথি হিসেবে বলা হয়।
সে তো জানি, হ্যাঁ, ঘাটে ঘাটে সব মন্ত্র ফন্ত্র বলে। হ্যাঁ, তাতে কি হলো, পুজোর আগে সব জল টল দিয়ে শুদ্ধ করা হলো। হ্যাঁ,
না না, শুদ্ধ শুদ্ধ অশুদ্ধর কোনো বিষয় নয়। এর সাথে বরং বলা যায় যে আমাদের মহাকাব্য মানে মহাভারতের একটা সম্পর্ক আছে।
এগুলো করেছি। হ্যাঁ, এখানেও মহাভারত।
এখানেও মহাভারত। দেখো, কর্ণের মৃত্যুর পর তার আত্মা যখন পরলোকে গমন করে তখন তাকে খাদ্য হিসেবে ওই স্বর্ণ এবং রত্ন প্রদান করা হয়েছিল। এখন কর্ণ জিজ্ঞাসা করাতে তাকে বলা হলো যে কর্ণ সারা জীবন রত্ন ভাণ্ডার এবং স্বর্ণ দান করেছিলেন, কিন্তু তার পিতৃপুরুষকে, সে পিতৃপুরুষকে কোনো খাদ্য বা পানীয় প্রদান করেননি। বুঝতে পারছেন? এবার তখন কর্ণকে বলার পরে সে বিমর্ষ বোধ করলেন। উনি বললেন যে এটা আমার কি দোষ? কারণ কর্ণের মৃত্যুর জাস্ট আগের দিন সে জানতে পারে যে তার পিতৃপুরুষ কারা। এতে কর্ণের কি দোষ? যমরাজ বুঝতে পারলেন যে সত্যি কর্ণের কোনো দোষ নেই এবং তিনি তখন কর্ণকে বললেন যে এক পক্ষকালের জন্য তুমি পরলোক ছেড়ে ইহলোকে আসবে এবং তুমি তোমার পিতৃপুরুষকে তুমি জল এবং পিণ্ডদান করবে। এই যে এক পক্ষকাল, এই এক পক্ষ কালকে বলা হয় পিতৃপক্ষ, বুঝতে পারছেন? এবং এই পিতৃপক্ষটাই পূর্ণ দিন মানে মহালয়া তিথি হিসেবে ধরা হয় এবং এই তিথিটাকে একদম পূর্ণ তিথি হিসাবেই ধরা হয়। এবং সেই থেকেই আমাদের হিন্দু ধর্মে তোমার এই তর্পণ করার যে পদ্ধতি, এই প্রথাটা চালু হয়ে গেল।
বাহ বাহ, এ তো হেভি ক্যাচাল হয় রে। হ্যাঁ, এত সব তো জানতাম না।
আরো শুনবেন? দেখুন, এই পারলৌকিক ক্রিয়ার যে দিনটি, সেই যেদিন নির্দিষ্ট থাকে সেই দিনটাই কিন্তু শুভ বলা যায় না।
সে কি শুভ মহালয়া বলবো না তাহলে?
আগে না বলবেন না। আচ্ছা, আপনার প্রিয়জনের কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে হ্যাপি শ্রাদ্ধ, শুভ শ্রাদ্ধ, তাহলে আপনার কেমন লাগবে?
হেব্বি মাথা গরম হয়ে যাবে বাইরে। হ্যাঁ, কিন্তু দাদা আমার না সব অভ্যেসে বলি জানেন তো।
অভ্যেসে আমরা কত কিছু না বলি।
হ্যাঁ,
অনেক সত্যকে আমরা মিথ্যে বলে জানি, অনেক মিথ্যেকে আমরা সত্য বলে জানি। যেমন ধরো সূর্য, সূর্য পূব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, ঠিক কিনা?
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু আসল সত্য কি জানো? আসল সত্য হচ্ছে সূর্য ওঠেও না, অস্তও যায় না।
বলেন কি?
ঠিকই বলছি। এই সত্যটাকে আমরা মিথ্যে বলে জানি, আবার কখনো কখনো কোনো মিথ্যেকে আমরা সত্য বলে জানি। শোনো ভাই, প্রশ্ন করতে শেখো। প্রশ্ন করলে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু জানতে পারবে।
বুঝতে তো পারছি, কিন্তু কি করবো বলুন তো, অভ্যেস যে বড়ই বালাই। হ্যাঁ, দেখুন আপনি কি সুন্দর বলেন যে সূর্য ওঠেও না আবার অস্তও যায় না। হ্যাঁ, আচ্ছা তাও তাও জানেন তো, আমরা বললাম কি পাবলিক, লোকে যা বলে আমরাও তাই বলি। হ্যাঁ দাদা, আপনার সাথে কথা বলে না খুব ভালো লাগলো জানেন তো, খুব ভালো লাগলো। ভালো থাকবেন।
ভালো থাকবে।
হ্যাঁ, চলি তাহলে। শুভ মহালয়া, শুভ মহালয়া, শুভ মহালয়া।
ওম নমঃ যমায় ধর্মরাজায় মৃত্যু বেচান্তকায় চ বৈবসত্তায় কালায় সর্বভূতক্ষয়ায় চ ঔডম্বরায় দগ্ধায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নমঃ নমঃ। ওম নমঃ যমায় ধর্মরাজায় মৃত্যু বেচান্তকায়।
কায় চ বৈবসত্তায় কালায় সর্বভূতক্ষয়ায় চ ঔডুম্বরায় দগ্ধনায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রদুক্তায় বৈ নমঃ নমো নমঃ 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 নমঃ।